Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হাজির হয়েছি অপূর্ব স্বাদের tel koi রেসিপি নিয়ে। এই রেসিপিটা কই মাছ ছাড়া অন্য যে কোনো মাছ দিয়েও করা যায়, খেতে কিন্তু খুব সুন্দর হয়। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। tel koi বানানোর জন্য আমি এখানে চারটে কই মাছ ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম। এখন মাছগুলোতে লবণ, হলুদ আর একটু সর্ষে তেল দিয়ে ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। মাছগুলো দশ মিনিট এরকম থাক, আর আমি এই সময়টা মশলাগুলো রেডি করে নেব। এই রেসিপিটা বানানোর জন্য খুব বেশি কিছু লাগবে না। অনেকে অনেক রকমভাবেই এই রেসিপিটা বানান, তবে আমি কেমনভাবে বানাই আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, খুব বেশি বড় সাইজের পেঁয়াজ নিইনি। আর একটু নিয়ে নিয়েছি আদা, খুব অল্প পরিমাণ নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। তাছাড়া গোটা জিরে আর গোটা ধনিয়া নিয়েছি। আর এখানে একটু সর্ষে পাউডার নিয়ে নিয়েছি। সর্ষে বেটেও দেওয়া যায়, আমার কাছে সর্ষে পাউডার ছিল তাই আমি এটা ইউজ করছি। তো অল্প একটু নিয়েছি আর এটা একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এছাড়া একটু নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, মানে এলাচ, দারচিনি আর লবঙ্গ নিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, টমেটো এগুলো আমি সব বেটে রেডি করে নিয়েছি। চলো তবে রান্নাটা শুরু করা যাক। মাছটাও দশ মিনিট রাখা হয়েছে আর মশলাটাও আমার রেডি করা হয়ে গেছে। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়ে একটু সর্ষে তেল দিয়ে নিলাম। পুরো রান্নাটাই কিন্তু সর্ষে তেলেই হবে। সর্ষে তেল দিয়ে রান্নাটা করলে স্বাদটা আরও বেশি ভালো হয়। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। কই মাছ খুব বেশি ভাজতে লাগে না, তাহলে শক্ত হয়ে যায়। হালকা করে একটু মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি মাছগুলো। এরপর এই তেলের সঙ্গেই খানিকটা তেল আমি অ্যাড করে নেব। tel koi রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে একটু পাঁচফোড়ন আর গোটা গরম মশলাটা অ্যাড করে দিয়েছি। এবার বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়ে তারপর অন্য মশলাগুলো আমি অ্যাড করব।
পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে আর আমি এবার টমেটো পেস্টটা অ্যাড করে দিলাম। তার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটাও। এবার আবার একটু নাড়াচাড়া করে নেব। এরপর একে একে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেব। লঙ্কার গুঁড়োটা আমি একটু কম দেবো, কারণ কাঁচা লঙ্কা পেস্ট আমি দিয়েছি, তা না হলে অনেক বেশি ঝাল হয়ে যাবে। তবে যারা বেশি ঝাল খেতে পছন্দ করো তারা ঝাল দিতেই পারো। এবার ভালো করে এগুলো নাড়াচাড়া করে নিতে হবে। এখনও আমি সব মশলা কিন্তু দিইনি। এবার সামান্য পরিমাণ চিনি আমি এর সাথে অ্যাড করে দেব। মশলা থেকে কিন্তু তেল বেরোনো অলরেডি শুরু হয়ে গেছে। এই সময় আমি বেটে রাখা আদা আর জিরে আর ধনিয়াটা আমি একসাথেই বেটেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। আদাটা আমার পুরোটা লাগেনি, অল্প একটু রেখেও দিয়েছি, পরিমাণ মতো দিতে হবে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি জল ঢেলে দেব। খুব অল্প পরিমাণে জল দেব, বেশি জল দেবো না, যেহেতু মাছটা ঝোল ঝোল হবে না। আমি জল ঢেলে দিয়েছি, খুব অল্প পরিমাণে দিয়েছি দেখো। আর সর্ষে পাউডারটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি অ্যাড করে দিয়েছি, আমি সেটা তোমাদেরকে দেখাইনি। ঝোলটা ফুটে উঠেছে, আমি এবার মাছগুলো সব দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। একদম কম আঁচেই মাছটা দশ মিনিট ধরে ফুটিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে, তবে মাঝখানে আমি একবার ঢাকনাটা খুলে মাছটা উল্টে দিয়েছিলাম। দেখো এই পর্যায়ে ঝোলটা অনেকটা কমে এসেছে আর রান্নাটা থেকে খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার উপর থেকে একটু কাঁচা সর্ষে তেল আমি দিয়ে দিলাম। কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, যারা এখনও খাওনি তারা অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে রান্না করে দেখো, সত্যি খেতে খুব সুন্দর লাগে। তেলকই আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। চলো তবে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।